নমস্কার বন্ধুরা, Tripura SPO blog channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ত্রিপুরা এসপিওদের চেয়েও খারাপ ত্রিপুরার পঞ্চায়েতগুলির পাম্প অপারেটররা। তাদের জীবন দুর্বিষহ হয়ে পড়েছে, তাদের জীবনযাপন। তাদের অবস্থা একই এসপিওদের মতো। আরক্ষা দপ্তরে এসপিওরা যেমন কষ্টে আছেন, তেমন ঠিক ত্রিপুরা পঞ্চায়েতগুলির পাম্প অপারেটরও কিন্তু সেদিক দিয়ে পিছিয়ে, তারও সেম কন্ডিশনে রয়েছে। কিন্তু দেখুন কতটা দুর্ভাগ্য, কিন্তু তাদের কথা বা তাদের বেতন বৃদ্ধির কথা কিন্তু একবারেই ওঠে না। কতটা কষ্ট করে তাদের সংসার প্রতিপালন করতে হয় ত্রিপুরা পাম্পঅপারেটর এবং এসপিদের। পঞ্চায়েতগুলির পাম্প অপারেটরদের অবস্থা দুর্বিষহ হয়ে উঠেছে। বলা যায় এদের অবস্থা আরক্ষা দপ্তরের এসপিদের চেয়েও খারাপ। বর্ণান্বিত এদের অবস্থা। এই অসহায় লোকদের পক্ষে কথা বলার কেউ নেই। তাই অনেকের সুখ দুঃখের কথা সংবাদ হলেও এইসব কর্মীদের অবস্থা যায় যায় সবার অগোচরে। জেনে অনেকটাই অবাক হবেন যে স্বাধীন দেশ পঞ্চায়েতগুলিতে নিযুক্ত পাম্প অপারেটররা 30 দিনে 30 দিন কাজ করেন, এসপিওদের মতনই সেম কন্ডিশন। 31 দিনের মাস হলো 31 দিনে। খোঁজ নিয়ে দেখা গেছে 2002-এ এই পদের সৃষ্টি। কর্মচারী হয়ে এরা কর্মচারী নন, এদের নাম সুপারিশ করে দেয় পঞ্চায়েত এবং ব্লক অনুমোদন দেয়, বেতন দেয় ডিডব্লিউএস। বেতনই দপ্তর ব্লকে জমা দিতে হয়, ব্লক কর্তৃপক্ষ ট্রেজারিতে পাঠান। শুরুতে অর্থাৎ 2002-এ এদের বেতন ছিল 992 টাকা, বর্তমানে এরা পান 7500 টাকা। তবে এসপিও থেকে ন্যূনতম একটু বেশি পান, ঠিক আছে। এসপিও তো 7079 টাকা, এরা পান 7500 টাকা। এর বাইরে ন্যূনতম কিছুই নেই। বলা দরকার, পাম্প অপারেটরদের দায়িত্ব হলো পানীয় জল সরবরাহ কেন্দ্রগুলি চালু রাখা। রাজ্যে এখন এই ধরনের সরবরাহ কেন্দ্রের সংখ্যা প্রায় 10,000। দেখুন ফিগারটা দেখুন, 10,000। কিন্তু গ্রামে গ্রামে এখন সরবরাহ কেন্দ্র চালু হচ্ছে। এদের দুই বেলা কাজ করতে হয়, সকাল ও বিকেল। একদিনও ছুটি নেই। একদিন অনুপস্থিত থাকলে বেতন কাটা যায়। বা সেম কন্ডিশন এসপিও তে যদি মিস করো বা একদিন ডিউটি না তো অ্যাবসেন্ট খেতে হয়, সেম কন্ডিশন। আবার ওই দিন জল সরবরাহ বন্ধ থাকে। অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হলেই ছুটি পাওয়া যায় না সবেতন।
992 থেকে এখন 7500, অর্থাৎ দুবেলা ডিউটি দিয়ে এদের দৈনিক বেতন বা মজুরি 250 টাকা। অপারেটরদের অনেকে জানান, বাম আমলে 2002-এ এদের নিযুক্ত, কিন্তু দীর্ঘ 16 বছর অতিক্রম করার পরও বেতন বৃদ্ধি হতে হতে এদের মাসিক বেতন ছিল 5100 টাকা মাত্র। তাছাড়া এদের কর্মচারী হিসেবে গণ্য করা হতো না, সব কিছুর বাইরে এরা। 2018-তে নতুন সরকার আসার পর এক ধাপে এদের বেতন বৃদ্ধি পায়, অর্থাৎ 2400 টাকা একসাথে বৃদ্ধি পায় বলে তারা জানান। তবে হ্যাঁ, এক ধাপে 2400 টাকা বৃদ্ধি হয়েছে। এই টাকা যোগ্য হয় পাম্প অপারেটররা পান 7500 টাকা। এরপরে কিন্তু আবার হতাশা, অস্বাভাবিক মূল্য বৃদ্ধি হয়েছে, কিন্তু তাদের আরও এক টাকাও বাড়েনি বা বৃদ্ধি হয়নি। ইতিমধ্যে কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে ওষুধের দাম, নিত্যপণ্যের দাম। মাসিক রোজগার এক জায়গাতে, আবার পাম্প চালিয়ে অন্য কোনো কিছু করা সম্ভব নয়। এদের মেডিকেল লিভ নেই, নেই আর্নড লিভ, নেই গ্র্যাচুইটি, নেই সমবেতন, ভ্রমণের সুযোগ। অমানবিকতার চরম হলো 365 দিনই কাজ, একদিন অনুপস্থিত থাকলে কাটা হয় বেতন। দুবেলা ডিউটি দিয়ে অন্য কিছু করা কি সম্ভব? এরা সরকারি দপ্তরের কর্মী, কিন্তু কর্মচারী হিসেবে স্বীকৃতি নেই। কোনো কর্মচারী সংগঠনে এদের গুরুত্ব নেই, সরকারের কাছে এরা গুরুত্বহীন, তাই নেই ন্যূনতম সুযোগ। অনেকে অবসরে গেছেন, বাড়িতে ফিরে গেছেন শূন্য হাতে, বলার কিছু নেই, সুযোগ নেই দাবি জানানোর। অতিরিক্ত আর্থিক দুর্বলতার জন্য এদের সন্তানরা স্কুল থেকে বিদায় নিতে বাধ্য হয় বহু ক্ষেত্রে। অসুস্থ হলে ঠিকমতো চিকিৎসা করাও সম্ভব হয় না। অবাক হবার মতো বিষয় হলো, এই কর্মচারী সংগঠনগুলির অফিসেও এরা ব্রাত্য। এখন অবধি অন্ধকারে ঢাকা এদের ভবিষ্যৎ। পাম্প অপারেটররা সম্প্রতি জানান, পরিবারের স্ত্রী, কন্যা ও আপনজন মারা গেলেও এদের ছুটি নেই, বিকল্প লোক দিয়ে কাজ করাতে হয়, নতুবা জল সরবরাহ বিঘ্নিত হবে। মা বাবার মৃত্যুর পর শোকের চিহ্ন নিয়েও কেউ কেউ কাজ করেছেন বা করছেন, এমন উদাহরণ অনেক। এক কথায় বলা যায়, বাম ও বিজেপি দুই আমলেই চরম বঞ্চনার শিকার পাম্প অপারেটররা। বন্ধুরা, এইসব নিউজগুলো পড়লে না, মানে কি বলবো, এতটা মনে কষ্ট ফিলিংস হয় যে মানুষ কতটা কষ্টে আছে। আমি যদি একটা চাকরি করে সেটা আমি বলতেই পারি না আমি চাকরি করি, তো এটা কিসের চাকরি?
এতদিন ভাবতাম এসপিওদের জীবন অনেকটা সংকটহীন, এখন দেখি এর সাথে আরেকটা ত্রিপুরা পাম্প অপারেটররা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগার কোনো কথা নেই, কারণ ভিডিওগুলি এমন কথা রয়েছে যেগুলি শোনার পর মনই শুধু খারাপ হয়, অন্য কিছু না। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.